আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আছি ফরিদপুর সদরপুর থানার একটি চরাঞ্চলে, যেখানে পদ্মার ভাঙনের ফলে পদ্মার মাঝখানে একটি চর জেগেছে এবং এই চরকে ঘিরে কিছু সাধারণ মানুষের জীবনযাপন। দেখতেই পাচ্ছেন যে আমার পিছনে বেশ কিছু ঘর, একেবারে সাদামাটা ঘর, যে ঘরগুলোর মানুষগুলো লোডশেডিং এর অভাবে তারা সোলার বিদ্যুতের উপরে নির্ভর করে তারা জীবনযাপন করছে। এটি হচ্ছে গিয়ে ফরিদপুর সদরপুর থানা এবং শ্রীনগর বাগড়া ইউনিয়নের পদ্মার একেবারে মাঝখানের একটি জায়গা। এই জায়গাটি নিয়ে বেশ কিছু কথা আছে, সেটা হচ্ছে যে বিভিন্ন ক্রিমিনাল, বিভিন্ন অপরাধীরা নদী পার হয়ে প্রায় এই জায়গাটিতে এসে আশ্রয় নেয় এবং এই জায়গাটিতে আরো একটি কাজ যেটি হয়, প্রতি বছরই এই জায়গাটিতে ইলিশ রপ্তানিটা যখন, ইলিশ ধরাটা যখন বন্ধ থাকে প্রশাসনিকভাবে, তখন এই জায়গাকে কেন্দ্র করে ইলিশ উৎসবে মেতে ওঠে। তারা বিভিন্ন মা ইলিশকে ধরে এই জায়গাটায় এনে তারা বিভিন্ন বাজারে প্রেরণ করে, অর্থাৎ একটা অপরাধী হয় এখানে। এবং প্রায় আমরা শুনি যে এই চরে বিভিন্ন অপরাধীরা এসে আশ্রয় নেয় এবং পুলিশ এই চরে বিভিন্ন অভিযান চালায় অপরাধীদের ধরার জন্য। আসলে মূলত এই চরটাকে আমরা অপরাধীদের আবাসস্থল বলবো না, কারণ এই চরটা হচ্ছে গিয়ে তাদের, যারা আসলে নদীর ওই পারে নদী ভাঙনের ফলে ঘর হারিয়ে এই পাশে এসে, এই পারে এসে যারা ঘর বেঁধেছে মূলত তারাই এরা। কিন্তু তাদের এই সহজ সরল জীবনকে কেন্দ্র করে, যেহেতু তারা আসলে জনজীবন থেকে কিছুটা বিচ্ছিন্ন, একেবারে পদ্মার মাঝে চরে একটি জায়গায় বসবাস করে, যাতায়াত ব্যবস্থার একেবারেই অভাব, সেই সুযোগকে কাজে লাগিয়ে বিভিন্ন ক্রিমিনালরা এই জায়গাটিতে এসে আশ্রয় নেয় এবং তারা গা ঢাকা দিয়ে থাকে। আমরা আজকে ঠিক তেমনই এক ক্রিমিনালের খোঁজে এসেছি। আমরা জানতে পেরেছি যে এই ক্রিমিনাল এখানে এসে গা ঢাকা দিয়েছে। দর্শক, এই চরাঞ্চল, ফরিদপুরের এই চরাঞ্চল থেকে এই চরাঞ্চলের এই মানুষের জীবনযাত্রা দেখানোটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য। আমরা এরপরে আপনাদেরকে আবার নতুন কোনো জায়গায় নিয়ে যাব, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।